Good morning friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। তো দেখো আজকে সকালেও প্রচুর বৃষ্টি, আজ দুদিন ধরে তো একভাবে বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আজকে হচ্ছে গিয়ে আমার মানে পিসে শ্বশুর, তার হচ্ছে গিয়ে কাজ আজকে তেরো দিনের কাজ। তো আমরা সবাই সেখানেই যাচ্ছি। এই যে আমার মেয়ে আর ওই যে ওখানে আমার বর, ও হচ্ছে গিয়ে ওর বাইক নষ্ট হয়ে গেছিলো, তো ওটাই ওখানে গোছাচ্ছিলো আর আমরা কেবল আসলাম। তো এখন সবাই যাব। তো পথের মধ্যে আবার বৃষ্টি টিষ্টি হতে পারে, তো রেইনকোট নিয়ে এসেছি। যদি বৃষ্টি হতো তো বাড়ি থেকেই পরে যাওয়া লাগতো। আজ কদিন ধরে তো একভাবেই বৃষ্টি হচ্ছে রাত্রেবেলা সব সময়। আজকে সকাল থেকে একটু বৃষ্টি কম। আর তো চলো এখন গাড়িটা গোছানো হয়ে গেছে, এখন সবাই রওনা দিই। পরে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা দেখো হাতে আজকে একটা নতুন শাখা পলা পরেছি, এটা হচ্ছে একদম নতুন। সেদিন গেছিলাম আর পাড়াতে, তো সেখান থেকে নিয়ে এসেছি। তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম দেখো পলাটা। তো পলাটা আমার খুব পছন্দের একটা পলা, এটা খুব পছন্দ হয়েছিল, সেজন্য শাখার সঙ্গে ওটাও নিয়ে আসলাম। আর এই যে শাখার ডিজাইনটা তো সব মিলে বেশ সুন্দর। আর এই যে চলে আসলাম শ্রাদ্ধ বাড়ি আর কি, আমার সেই জামাইবাবু শ্রাদ্ধ অনুষ্ঠান আজকে, তো সেখানে চলে আসলাম। আসলে শ্রাদ্ধ অনুষ্ঠান বলতে আগের দিন এসব তেরো দিনের দিন হয়ে গেছে, কিন্তু এরা দিন দুই দিন পিছিয়ে দিছে, তো সেই কারণে আজকে আর ওইসব অনুষ্ঠান নেই। আজকে শুধু বাড়িতে কীর্তন হবে, তারপরে খাওয়া দাওয়া। তো এটাই হচ্ছে গিয়ে আজকে বাদ আছে। আর আগের দিন শ্রাদ্ধ শান্তি মানে যা যা করণীয় সবই হয়ে গেছে। আজকে শুধু ভাত বাড়াবে আর ওই কীর্তন অনুষ্ঠান। তো চলো একটু কীর্তন শুনে নাও। আর বেশি কিছু হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, যেটুকু পেরেছি শেয়ার করেছি। তো
ও টাকা আবার হ্যাঁ টাকা আবার ও তো টাকা আবার
তো ফ্রেন্ডস এখানে এসে দেখো কোনো কাজই কিন্তু করিনি। তো এই একটা কাজ করতে বসলাম, লেবু কাটা কাজ। তো অন্যান্য কাজ কোনো কিছুই করিনি, সেজন্য ভাবলাম এই কাজটা অন্তত করে দিই। তারপরে চলে গেলাম হচ্ছে গিয়ে তিলক দেওয়ার ওখানে। তো এখানে আমার ভাসুরের মেয়ে আছে, আর এই যে দেখো এটা আমার ননদ, এই পাশে দাঁড়িয়ে আছে, ওটাও একটা ননদ। তো চার পাঁচজন মেয়ে ছিল, আমরাও সেখানে বসেছিলাম বেশ খানিকটা সময়।
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য কলঙ্কিনী না। যার বাসিতে যমুনার জল উজান বয়ে যায়, যার বাসিতে যমুনার জল উজান বয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা যায়।
তুমি এরকম এরকম পড়ে যাও যদি পিছলে খেয়ে। হ্যাঁ, এমনি লাগে না।
কালার বাসি মুখের হাসি কায়রা দেবে আনমনা মন তালা হয় গেলে।